সবাইকে শুভ সকাল। আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু এখন আমরা নাস্তা খাওয়া শুরু করেছি। আমার বুড়া পরে খাবে। আমি এখন পরোটা খাচ্ছি, আর সাইডে বললো পরোটা খাবে না বললো, সুগরিটা চা খাচ্ছে।
নাস্তা খেয়ে কই যাইবা বলো?
আমি নাস্তা খাওয়া পড়তে চলে যাব, আর ওইটা আমি খেলাই।
তো এটার জন্য ওদের নাস্তা দিয়ে দিচ্ছি আগে। সাইদ বলো।
সবাইকে শুভ সকাল। এই তো আমি আজকে সকালে উঠে চা সুগটি দিয়ে খাচ্ছি। আমার আম্মু আপু একটু পরে খাবে।
দর্শক জিগাইবা না আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালোই আছি।
তো খাও নাস্তা। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি বা আমরা সবাই ভালো আছি আপনাদের অনেক দোয়াতে আর কি। তো এই তো সকালে এখন নাস্তা খাবো। ছেলেরা তো নাস্তা দেখলেনি, দিলাম, ছেলেদের নাস্তা দিয়ে দিলাম। ওরা একটাই তো পড়তে গেল আর একটা খেলতে গেছে, ছোটটাই খেলতে গেছে। এখন আপনাদের ভাইয়া আর আমি নাস্তা খাবো। তা আমার চুলাতে চা আছে, আমি নিয়ে আসি। আপনি কথা বলেন দর্শকদের সাথে, আমি চাটা নিয়ে আসি না চুলাতে।
শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এই তো প্রতিদিনের মতন আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখন আমরা নাস্তা খাচ্ছি। প্রতিদিনের নাস্তায় আমরা যেটা খাই, বিশেষ করে আমি যে এভাবে চাটা খাই ওইভাবে চা পরোটা খাচ্ছি আজকেও। এই তো আপনাদের ভাবি চা নিয়ে আসলো।
এই তো গরম গরম চা। চা গরম গরম, আর এই যে মচমচে পরোটা। তো নাস্তা খাই। নাস্তা খাওয়া শেষ করে এখন কাপড় ভিজাতে আসলাম। আসলে আজকে অনেক কাপড় জমছে, কালকে একদিন আমার কাপড় ধোয়া হয় নাই, তাই দেখেন কত কাপড় জমছে। রান্না আমি পরে করতে যাই, আগে কাপড়টা ভিজাইয়া মেশিনে দিয়া যাই, তারপরে রান্না করতে যাই। আর দেখেন এই যে জুতা, কালকে যে বেড়ায় আসলাম, এই জুতা ধুইতে হইব। মানে আজকে অনেক কাজ, এইগুলা জুতা ধোয়া বাকি, ঘর দুয়ার গুছান বাকি, আজকে অনেক কাজ আমার। তাই রান্নাটা একটু পরে করতে যাই, আগে একটু এগুলা করে নিই।
কাপড়টা আমি হাতে ধুবো না, আমি কাপড় মেশিনে দেওয়া দিব। আর মেশিনে অনেকে এমনি কাপড়ও দেয় শুকনা, আর আমার ছেলেরা একটু খেলাধুলা করে তো, তাই আমি একটু হাতে ভিজাইয়ে নিই, তারপরে মেশিনে দিই। আমার কাপড় ভিজানো শেষ, কিন্তু মেশিনে দিছি, দেওয়ার পরেই কারেন্টটা গেল গা। তো কারেন্ট আসলে মেশিন স্টার্ট দিব। আর রান্না দেখাই আপনাদের কি রান্না বসাইলাম, কি রান্না করব আজকে। আমি ভাতটা আগে বসাইছি, কারণ ভাতটা হইলে তো আমার ভাতের মারটা লাগবো। এখানে ভাত বসাইছি, আর এই তো এখানে দেখেন ডাল বসাইছি। তো রান্নার শুরুতেই আমি ডাল ভাত আগে বসাই। আর এখানে দেখেন এই যে আমি এই যে ইলিশ মাছ নামাইছি, আর এই তো আলু, নতুন আলু তো ভালো করে ধুইয়া পরিষ্কার করছি। এখন এটা যে আমি কি রান্না করব, আসলে আজকে আলু দেখাইতেছি, মানে কোনো সবজি নাই আমাদের ঘরে আজকে। সবজি যে একটু ভাজি করব ওইটা নাই। তো বৃহস্পতিবার দিন বাজার আনার কথা ছিল, তো সেদিনকে আপনাদের ভাইয়া সময় পায় নাই। আর কালকে তো শুক্রবার গেল, কালকে তো আমাদের বিয়ে শাদী ছিল, দেখাইলাম আপনাদের। তাই কালকেও সময় পাই নাই, আজকেও সে একটু ব্যস্ততা তো, তাই বাজার করার সময় পাইতেছে না। আজকে কোনো তরকারি আলো আইতেছে না বাড়িতে আর কি। তো এখন জিজ্ঞাসা করি গা যে আলুটা কি ভাজি করব না ভর্তা করব। আর ইলিশ মাছটা লোগা ভাজবো, মানে সে ইলিশ মাছ ভাজা দিয়ে আলু ভাজি বা ভর্তা এই টাইপের খাবার তার পছন্দ। তো আপনাদের ভাইয়া ওই ঘরে, আমি জিজ্ঞাসা করে আসি সে কি খাবে, আলু ভাজি না আলু ভর্তা। আচ্ছা এই ঘরে?
হ্যাঁ,
ও তো এই তো সে এখন চলে আসছে, বের হইবেন?
একটু বেরিয়ে দিব, একটু ফোন আইছে।
ও আচ্ছা তাহলে যান। ও আপনার আমি একটা কথা জিজ্ঞাসা করতে আসছি, মানে আজকে তো সবজি নাই গা, আলু নামাইছি, এখন ভর্তা খাইবেন না ভাজি খাইবেন?
কি কথা? ভালো যদি হয় ডাল দেওয়া, আমার ভাজি খেলি ভালো লাগে আলু মাছটা আমি দুই টাইপেরও খাবো আমার।
আর হলো ইলিশ মাছ বাছতাছি, তা কোনটা করুন, ভর্তা না ভাজি?
ভাজি ভাজি করবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি যান, আমি আর যদি একটু জলদি আসেন সবজি নিয়ে আইেন।
হ্যাঁ, তোমার আমি ফোন দেবো না যদি জলদি আই.
আচ্ছা আচ্ছা, তরকারি নাই তো কোনো, নিয়ে আইেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে কলটা চেঞ্জ করলে। হ্যাঁ,
হ্যাঁ যান, এটা একটা কয়েল আনছিল, কয়েলটা এখন চেঞ্জ করতে হইব। যান, আল্লাহ হাফিজ।
ওকে।
তো দেখলেনই তো, আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করলাম, সে বলল আলু ভাজি খাবে। তো আমি এখন কাটি ভাজি। আর এখানে তো ভাত আছেই চুলাতে, এই চুলাতে ডাল আছে। আর কারেন্ট এখনও আসে নাই, আমি এখন আমার কাপড় ধোয়ার মেশিনটা চালু দেওয়া পারলাম না। এই যে কারেন্ট চলে আসছে, এখন আমি আমার মেশিনটা চালু করে দেই। এই তো প্রথমে পাওয়ার, তারপরে যে টাইম সেট করব, দেখেন এই তো 36 মিনিট আছে আর 24, আমি 24 মিনিটে দিব। 36 আছে আর 45 আছে, আর সবার নিচে 24। তো আমরা বেশিরভাগ 24-এই দিই। আর এখন এই তো এখন স্টার্ট করব। এই তো স্টার্ট হয়ে গেল। আর এই দেখেন স্টার্ট করার সাথে সাথে এই যে লাইট জ্বলে গেছে, আর এই যে পানি পড়তেছে। আসলে এই ঢাকনাটা উঠান যায় না, এটা উঠায় দেখাইতাম আপনাদের। অনেকেরটা দেখি উঠান যায়, আমারটা উঠাইলে অফ হয়ে যায় মেশিন, এই আর কি। তো এই তো এই পানিটা দেখা যাইতেছে আসলে না। ভাজিটা বসাই দিলাম, এই যে আলু ভাজি। আর এই তো মাছ কাটা শেষ। আমি এখন মাছটা ভালো করে হলুদ মরিচ দিয়ে মেখে নিব, তারপরে ভেজে ফেলবো। একটু ভাজিটা লাড়াচাড়া করে দেই। দেখেন কত সুন্দর কালার আসছে আলু ভাজিটা। আজকে আমি আলু ভাজিতে এক ফোঁটা হলুদের গুঁড়া দিছি, আমি তো সাদা করি বেশিরভাগ, আজকে একটু হলুদের গুঁড়া দিলাম। এখন এই তো টমেটো দিয়ে দিব। আসলে ধনিয়া পাতা তো নাই, আপনাদের ভাইয়া তো বাজারে গেছে, দেরি হবে আস্তে আস্তে। তো ধনিয়া পাতা থাকলে দিতে পারতাম একটু আলু ভাজিতে। আমার তরকারি এসে পড়ছে, একটু আগে ভালো হইতো, একটু আগে আইলে ধনিয়া পাতাটা লাগতো আর কি, ধনিয়া পাতা দিয়া পারতাম। তো রান্না শেষ, রান্না শেষ হয়েছে। এখন ছেলেদের ভাত দিয়া দিলাম। আর একটু দেখাই আপনাদের মানে কি কি সবজি আনছে আজকে। ধনিয়া পাতা, ধনিয়া পাতা এক এক সময় থাকে পয়সাও যায়, আবার এক এক সময় না থাকলে তখন দরকার পড়ে। সিম, তো এই তো শসা, কাঁচামরিচ, টমেটো, এটা কি? ও লেবু আনছেন। আর একটা জিনিস দেখাই, এই দেখেন এটা কি চিনেন আপনারা? চিনবেন তো অবশ্যই, একটু দুষ্টামি করলাম। দেখেন এটা বোটমরিচ। এই তো এই যে এতগুলা দেখা ভাবতাছেন যে এতগুলা কেন, আসলে আমি একটু বোটমরিচের আচার বানাবো, তাই এতটি আনতে বলছি। তাই আচার যদি বানাই আপনাদের দেখাবো আচার কিভাবে বানাইলাম। আর এই যে এইগুলো আনছে, এই তো পালং শাক, পালং শাক আনছেন।
হ্যাঁ,
তাই এটা কালকে রান্না করবো, আজকে তো রান্না করেন, আজকে তো শেষই রান্না বান্না, আর এত অবেলা রান্না করুন না।
আজকে না, না কালকে, কালকের জন্যে।
তাই পালং শাক কালকে রান্না করব, কি দিয়ে রান্না করব দেখাবো আপনাদের। ঠিক আছে, আমি এখন এগুলো গুছাইয়া গোসল করতে যাবো।
খাওয়া শেষ তোমার মাহিদ? তো দেখেন মাহিদের তাড়াহুড়ো করে কয়টা ভাত খেয়ে এখন চলে যাচ্ছে কম্পিউটার ক্লাসে। যাও। তো একটু ভিডিও করলাম, মানে আমার এই ছেলে অনেক ব্যস্ত থাকে, সকালে গেল প্রাইভেট পড়তে, এখন আবার মানে সকালে নাস্তা খেয়ে তাড়াহুড়ো করে পড়তে গেল, এখন আবার দুপুরের ভাত খেয়ে আর তাড়াহুড়ো করে কোচিংয়ে যাইতে আছে। আজকে তো কলেজ বন্ধ, তো একটু তাই আপনাদের সাথে শেয়ার করলাম। মানে অনেক লেখাপড়ার অনেক চাপ, পরীক্ষা তোর। আর এই তো সাইডে ভাত খাইতেছে, তোমার খাওয়ান শেষ হয় নাই?
আর 2 মিনিট লাগবে।
তাই খাও, আমি এখন রাখি। আর এই তো ভাত দেখাই, এই যে ভাত, ডাল, এই তো আলু ভাজি, আর এই যে ভাজা মাছ আপনাদের ভাইয়ার আর আমার জন্য, ওদের তো খাওয়া শেষ। এখন ভাত খাবো আমি আর আপনাদের ভাইয়া। দেখলেন তো ছেলেরা আগে খেয়ে ফেললো ভাত। আর আজকে তো আমার ঘরে কোনো সবজি নাই, আপনারা জানেন। তো সবজি না থাকলেও যদি শুধু আলু থাকে, আলু দিয়েও মনে করেন পছন্দের খাবার রান্না করা যায়। তো এটাই প্রমাণ আর কি, মানে শুধু আলু, তাও আপনাদের ভাইয়া অনেক খুশি হয়েছে, তাই না?
আসলে মাঝে মাঝে সবজি যদি না থাকে আমার জন্য ভালো, কারণ নাহলে আমার এই প্রিয় খাবারগুলো পেতাম না।
আল্লাহ বুঝেন, আলু ভাজি, আলু ভর্তা এটা তার প্রিয় খাবার আর কি।
আমার এসব খাবার ভালো লাগে।
আর সবজি একটু আমি খাই বেশি ঘরের ভিতরে। তো এই তা আজকে আর ভিডিও বড় করব না, আমরা এখন খেতে খেতে বিদায় নিব আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।